আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ মহিবুর রহমান, সহকারী অধ্যাপক অর্থোপেডিক্স। আমি অর্থোপেডিক্স এবং মেডিকেল এডুকেশন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি centre for medical education, Mohakhali, ঢাকাতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটা হচ্ছে হাঁটু ব্যথা, এবং এটা একটা কমন, আমাদের একটা কমন প্রবলেম, বিশেষ করে যখন আমাদের বয়স অ্যারাউন্ড ফোরটি, চল্লিশ বছরের কাছাকাছি বা চল্লিশ বছরের উপরে উঠে যায়, বোথ মেল অ্যান্ড ফিমেল সবার ক্ষেত্রে, এবং হাঁটু ব্যথা একটা কমন সমস্যা। হাঁটু ব্যথা এই বয়সে হওয়ার মূল কারণ হচ্ছে ডিজেনারেটিভ চেঞ্জ বা ক্ষয়জনিত কারণ। এবং দেখা যাচ্ছে যে আপনি সিঁড়িতে উঠতে গেলে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, আপনি যখন নামাজ পড়ার জন্য বসেন বা প্রার্থনার জন্য বসেন তখন হাঁটুতে ব্যথা হচ্ছে, আপনি যদি অনেকখানি হাঁটতে যান তখন দেখা যায় আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে। এবং এ পর্যায়ে অনেকে আপনারা কোনো একটা দোকান থেকে, হয়তো ওষুধের দোকান থেকে ক্যালসিয়াম কেনেন, কোনো একটা ভিটামিন কেনেন, ব্যথার ওষুধ কেনেন, সবার সাথে দেখা যায় যখন আর পারতেছে না তখন হয়তো ডাক্তারের শরণাপন্ন হন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আমাদের আপনাদের প্রতি আমাদের অনুরোধ হচ্ছে যে যখনই আপনার হাঁটু ব্যথা শুরু হবে, যখন দেখতেছেন বিশেষ করে আপনি সিঁড়িতে ওঠানামা করতে কষ্ট হচ্ছে এবং আপনি নামাজ পড়তে পারতেছেন না, বসতে যথেষ্ট কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হন। এবং আমরা যথাসম্ভব চেষ্টা করি যে আপনাদের একটা এক্স রে বা সামান্য কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে আপনার মূল কারণটা ধরে আপনার চিকিৎসায় চলে আসতে। হাঁটু ব্যথার ক্ষেত্রে আমাদের মেডিকেশনের চেয়েও বেশি জরুরি হচ্ছে আমাদের জীবন কানুন কীভাবে চলবে, যেমন হাঁটু ভাঁজ করে বসবেন না, নিচে কম বসবেন, হাঁটুর কিছু এক্সারসাইজ আছে সেই ব্যায়ামগুলো আপনাদের শিখিয়ে দেই এবং প্রয়োজনে আমরা ফিজিওথেরাপি দেই। আমরা চাই আপনারা সবাই সুস্থ থাকুন। পরিশেষে সবাইকে বলতে চাই, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।